শেষে আমরা সবাই কিন্তু চাই আমাদেরকে একটু সুন্দর লাগুক। এখানে আমি একটা প্যাক বানিয়ে নিছি। এটা লাগালে কিন্তু অনেক উপকার হয়। প্যাকটা লাগালে কিন্তু চোখের নিচে কালো দাগ থাকে না, গাড়ে যে কালো দাগ আছে এইগুলোও কিন্তু থাকে না। একটা বিশ মিনিট লাগিয়ে রাখলে তারপর কিন্তু এইভাবে লেবু দিয়ে ঘষলে সমস্ত কালো দাগ কিন্তু উঠে যায়। দুদিন ব্যবহার করলেই চলবে। যাই হোক, এখানে কিন্তু আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকে আমি এখানে শুটকি রান্না করব। শুটকিটা আমি রান্না করতেছি বেগুন আলু দিয়ে। আজকে আমি এখানে অনেকটা তরকারি রান্না করব। শুটকি তো আর প্রত্যেক দিন রান্না করা যায় না, আমি এখানে বেশি করে রান্না করে নিছি। তরকারিটা কিন্তু আমি দু তিন দিন মিলে খাবো। শুটকি আমার কাছে সবসময় অনেক ভালো লাগে, আর এইভাবে তরকারি রান্না করলে তার কথাই নেই। সবজি দিয়ে এরকমভাবে শুটকি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। অল্প করে দুই তিন দিন খাওয়ার জন্য আমি কিন্তু এইখানে বেশি করে রান্না করে নিতেছি। আমার কাছে বিশেষ করে বাঁশপাতা শুটকিটা বেশি ভালো লাগে এভাবে তরকারি রান্না করলে। শুটকি রান্না করার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আলু বেগুন। ছোটো ছোটো আলু দিয়ে কিন্তু ছোটো মাছ বা শুটকি রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। এখানে এখন আমি পানি দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করব, তার জন্য এখানে বাজি করে নিচ্ছি মাছগুলা। পাঙ্গাস মাছটা আমি কুমড়ো দিয়ে রান্না করব। একদিন ধরে কুমড়ো আনা হয়েছে তো রান্নাই করা হয় নাই, থাকলেও কিন্তু নষ্ট হয়ে যায় ফ্রিজে রাখলেও। তাই এইভাবে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে নিতেছি। তারপর এখানে আমি করলা ভাজি করে নিতেছি বেশি করে। এরকমভাবে করলা ভাজি খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আজকে এখানে আমি হলুদ দিয়ে রান্না করতেছি। ভাজির মধ্যে হলুদ দেওয়াতে কিন্তু এখানে সুন্দর একটা কালার আসছে। তারপর রান্না শেষ করে আমি এখানে একটা প্যাক বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিছি। হলুদের গুঁড়োটা হালকা ভেজে নিব। কালারটা চেঞ্জ হয়ে আসলে এখানে আমি কফি দিয়ে দিব। এখানে আমি হলুদের সম পরিমাণ কফি নিয়ে নিব। কফিটা যেহেতু দলা পেকে আছে এখানে সুন্দর করে মিক্সড করে নিব। হলুদ আর কফি মিক্সড করা হয়ে গেলে এখানে কিন্তু মধু দিয়ে দিব। তিনটা উপকরণ দিয়ে মুখে লাগালে কিন্তু সুন্দর একটা গ্লো আসে মুখের মধ্যে। মুখের নিচের কালো দাগ কিন্তু চলে যায়। সপ্তাহে দুই দিন মুখের মধ্যে লাগালে কিন্তু সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। শেষে সবাই কিন্তু চায় আমাকে একটু সুন্দর লাগুক। ঘরে যেহেতু সব উপকরণই থাকে তো একটু মুখে লাগালে তো সমস্যা নেই। এখানে যেহেতু আমি তিনটি উপকরণই দিয়ে দিছি, এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আরও একটু মধু দিয়ে দিব। এইরকম পাতলাও না ঘনও না, এরকম একটা প্যাক বানিয়ে নিছি। এখন আমি এটা মুখের মধ্যে ভালো করে লাগিয়ে দেবো, মুখে এবং গাড়ির মধ্যে। আমি আমার হাতের মধ্যে এখানে আপনাদের সুবিধার্থে লাগিয়ে দিলাম। এই প্যাকটা হাতের মধ্যে বেশিক্ষণ কিন্তু রাখি নাই। এখন আমি লেবু দিয়ে ভালো করে ঘষে নিব। এর মধ্যে কিন্তু লেবু দিয়ে ঘষবো না, শুধু গাড়ির মধ্যেই ঘষবো। এর মধ্যে যত কালো দাগ আছে সব কিন্তু উঠে আসবে। যাই হোক, এটা দিলে কিন্তু অনেক উপকার আসে। তারপর এখানে সন্ধ্যার সময় আমরা বাপা পিঠা খেয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু অনেক মজার হয়েছিল। এত কিছু রান্না করার পরও বলতেছে যে ডিম রান্না করবে আজকে। আমি প্রথমেই ভাবছিলাম যে এখানে দুটা ডিম বাজি করে নিব। তারপর Shaader আব্বু বলতেছে এখানে সে রান্না করবে। Shaader আব্বু এখানে বলতেছে তোমার কিছু করার দরকার নেই, আমি সব কিছু করে দিব। Shaader আব্বু কিন্তু বেশ ভালো রান্না করতে পারে, আর আমি সব কিছু কিন্তু Shaader আব্বুর কাছ থেকে শিখছি। এই তো এখানে কিন্তু তরকারিটা রান্না করে নিচ্ছি ডিম দিয়ে। তো কিন্তু অনেক মজার হয়েছিল, দেখতেও যেমন হয়েছে।